হেই, কি অবস্থা সবার? ইতিমধ্যেই বের হয়ে গেলাম বন্ধু ইয়াসিনকে নিয়ে। আজকের ভিডিওতে আমি আমাদের শ্রীকাইল কলেজটা ঘুরে দেখানোর চেষ্টা করব। কলেজটি নির্মাণ করা হয়েছিল বাংলাদেশের স্বাধীনতার আগেই 1949 সালে। এর প্রতিষ্ঠাতা ছিলেন স্বর্গীয় ক্যাপ্টেন নরেন্দ্রনাথ দত্ত। তিনি ছিলেন সাতমুড়া গ্রামের একজন কৃতি সন্তান, যার পিতা ছিলেন একজন কবিরাজ। বলা হয়ে থাকে বাংলাদেশের দ্বিতীয় তাজমহল এই শ্রীকাইল কলেজ। বাট এই কথাটার সত্যতা কতটুকু I don't know. এই হচ্ছে কলেজের পাশের রাস্তাটা, দেখতে কিন্তু খুবই সুন্দর। শ্রীকাইল কলেজের অবশ্য সুবিশাল একটা মাঠও রয়েছে। কলেজের স্টুডেন্টদের পাশাপাশি এলাকার অনেকেই খেলাধুলা করতে আসেন এই মাঠে। এটা হচ্ছে কলেজের বিজ্ঞানাগার। ছোটবেলায় বন্ধুদের সাথে নিয়ে আসতাম এর ভেতরে থাকা কঙ্কাল, সাপ, বিচ্ছু এগুলো দেখার জন্য। এসব জিনিস নিয়ে তখন মনের ভেতরে একটা কৌতূহল কাজ করত। আর এই যে রাজকীয় ভবনটি দেখছেন, এটি প্রিন্সিপালের কোয়ার্টার। আমি মাঝে মধ্যেই ভাবি আমার যদি এমন একটি ভবন থাকতো তাহলে বেশ রিল্যাক্সে দিন কাটাতে পারতাম। বিকেলবেলা অবশ্য অনেকেই ঘুরতে আসেন এই কলেজে। যদিও আমি এই কলেজের স্টুডেন্ট ছিলাম না, বাট তাও অনেক আড্ডা দিয়েছি এই ক্যাম্পাসে। ইভেন এখনও আমি বাড়িতে আসলে বেশিরভাগ সময় এখানেই থাকা হয়। কলেজটা কিন্তু দেখতে খুবই সুন্দর, মেইন ভবনের সামনেই পুকুর, পাশেই মাঠ। তবে আমার মনে হয় কলেজটির একটি সংস্কার খুবই জরুরি। এর বর্তমান অবস্থা তেমন একটা ভালো নয়।
পানি নাই।
অল্প কিছু কাজ করলেই এর আগের সৌন্দর্য ফিরে আসবে। সৌন্দর্য কিন্তু খুবই আপেক্ষিক, এটাকে ধরে রাখতে হলে যত্ন আর এফোর্ট থাকা খুবই দরকার। আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।